তাদের মাথার মধ্যে ছিল এদেশের গোটা মানুষকে নাস্তিক বানানো, গোটা মানুষকে নাস্তিক বানানোর পরিকল্পনা ছিল। বিশ্বাস হয় না? আপনি দেখেন ইদানিং পাঠ্যপুস্তকের অবস্থাটা কি, শিল্প সংস্কৃতি বইয়ের মধ্যে তোমরা দেখে কি দেখেছ? তোমরা কি দেখেছো বিজ্ঞান বইয়ের মধ্যে, সমাজ ও বিজ্ঞানের মধ্যে? সেখানে শিক্ষা দেওয়া হয়েছে আমাদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে মানুষ মানুষের থেকে না, মানুষ জানোয়ারের থেকে। এটা পড়ানো হয়, এই আপনাদের টাকা দিয়ে পড়ানো হয় বাংলাদেশে। হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে কি পড়ানো হয়? দি অরিজিন অফ ম্যান, মানুষের আদি উৎস কি? কি বলেছে ওরা? মানুষের আদি উৎস জানোয়ার, বানর, শিম্পাঞ্জি। এর থেকে যদি আমাদের বাচ্চাদের মাথার মধ্যে একবার ঢুকে যে আমরা মানুষ থেকে না, আমরা জানোয়ারের থেকে, তাহলে হাজারো কোরআন হাদিস যদি বেটেও খাওয়াই, ওর মাথার মধ্যে আর ধর্ম ঢুকবে? বাস। কি পড়ানো হচ্ছে? একটা মেয়ে একটা ছেলেকে কিভাবে কনভিন্স করবে, কিভাবে প্রেমের প্রস্তাব দিবে, কিভাবে হাতটা ধরে পড়ানো হয়, তাকে প্রথম দেখা হওয়ার পরে তার সাথে ভাবটা কি করবে, ছেলে মেয়ে হাত ধরে হাঁটবে কিভাবে, পড়ানো হয়। তুমি চিন্তা করতে পারছো? তুমি কি চিন্তা করতে পারছো? এই যে ট্রান্সজেন্ডার, আস্তাগফিরুল্লাহ, এইটা আমাদের দেশে টাকা দিয়ে পড়ানো হয়। আপনি কি করবেন জানি না। আমাদের ছেলেগুলি, আমাদের মেয়েগুলির অবস্থাটা কোথায় গিয়ে পুষছে। ভেবেছিলাম বৈষম্য দূর হবে বাংলাদেশ স্বাধীন হলে, কিন্তু আজও বৈষম্য দূর, মানুষের মুক্তি মিলে নাই।